আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি সোহেল শরীফের ইউটিউব চ্যানেলে। ওয়েল, চ্যাম্পিয়ন্স লিগ পঞ্চম সপ্তাহ গেম উইক নিয়ে আমরা বিভিন্ন দল নিয়ে আলোচনা করছিলাম। এটা আজকে আমরা স্প্যানিশ দলগুলো নিয়ে আলোচনা করব। স্পেন থেকে এসেছে চারটা দল, Barcelona, Real Madrid, Atletico Madrid এবং জিরোনা। তো এই চারটা দল চ্যাম্পিয়ন্স লিগে খেলছে। সত্য কথা বলতে গেলে এইবারে আসলে চ্যাম্পিয়ন্স লিগে স্প্যানিশ দলগুলো তেমন ভালো খেলতে পারতেছে না। রিয়াল মাদ্রিদ যদিও এখনো চব্বিশতম পজিশনে আছে, অ্যাথলেটিকো মাদ্রিদ পনেরোতম পজিশনে আছে, কিন্তু কিন্তু কামব্যাক করবে। এখন পর্যন্ত পাঁচটা খেলা গিয়েছে, পাঁচটা খেলার মধ্যে এই অবস্থানে তারা আছে এবং সামনে আরো বাকি আছে তিনটা খেলা। যদিও বিভিন্ন দলে বড় বড় খেলা আছে, এগুলো নিয়ে আমরা ছোট্ট করে আলোচনা করব। জিরোনা এবারে প্রথমবারের মতো খেলতে আসছে, তারা কিন্তু প্রথম দিকে ভালো খেলা খেলেছিল, কিন্তু আনফরচুনেটলি এক্সপিরিয়েন্সের কাছে তারা ধরা খেয়ে গিয়েছে। তারা আছে তিরিশতম পজিশনে। বার্সেলোনা প্রথম খেলা হেরেও এখন কিন্তু তৃতীয় পজিশনে আছে। তো এই আলোচনাগুলাই আমি সংক্ষেপে বলবো আজকের ভিডিওতে। আগের ভিডিও যেটা করেছিলাম, প্রথমটা করেছিলাম ইংলিশ টিমগুলো নিয়ে, দ্বিতীয়টা করেছি ইতালিয়ান টিমগুলো নিয়ে। যদি আপনারা দেখতে চান আমি ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। তো স্প্যানিশ দল, চারটা দলের র্যাঙ্কিংগুলো এখন বলে দিই। এখন র্যাঙ্কিং এইবারে পাঁচটা গেম উইক শেষ হওয়ার পরে স্প্যানিশ দলগুলোর র্যাঙ্কিংটা হচ্ছে এক নম্বরে বার্সেলোনা, দুই নম্বরে অ্যাথলেটিকো মাদ্রিদ, তিন নম্বরে রিয়াল মাদ্রিদ, চার নম্বরে আছে জিরোনা। তো বার্সেলোনা ছত্রিশ দলের র্যাঙ্কিংয়ে আছে তৃতীয় স্থানে, অ্যাথলেটিকো মাদ্রিদ পনেরোতম স্থানে, রিয়াল মাদ্রিদ চব্বিশতম স্থানে এবং জিরোনা তিরিশতম স্থানে। তো এবারে চ্যাম্পিয়ন্স লিগটা প্রথম আটটা দল সরাসরি চলে যাবে রাউন্ড অফ সিক্সটিনে, বাকি নয় থেকে চব্বিশতম দলগুলা প্লে অফ খেলবে। তো প্লে অফ খেলার নিয়মগুলো নিয়ে আমি আলাদা করে ভিডিও করব। তো আজকের ভিডিও যেহেতু স্প্যানিশ দল নিয়ে, তো চলে যাই আলোচনায়। প্রথমে হচ্ছে বার্সেলোনা।
বার্সেলোনা নিয়ে আলোচনা করার আগে হান্সি ফ্লিক নিয়ে আলোচনা করা উচিত, কারণ কি হান্সি ফ্লিক আসার পরে বার্সেলোনা আসলে ডিফারেন্ট লেভেলে খেলা শুরু করেছে। আগে বার্সেলোনা খেলা আপনারা যারা দেখে থাকবেন তারা একটা জিনিস দেখবেন যে টিকি টাকা খেলতো, বল পাস দিত, বল পাস দিত, পাস দিত, পাস দিত, পাস দিত, ডি বক্সের সামনে এসে কে গোল করবে ভুলে যেত। এবং যেটা হয়তো যে খেলা eighty percent ninety percent possession ধরে রেখে খেলার রেজাল্ট থাকতো এক শূন্য গোলে জয়। হান্সি ফ্লিক আসার পরে যেটা হচ্ছে বার্সেলোনা যেটা স্প্যানিশ টিপিক্যাল টেকনিক্যাল ফুটবল খেলতো, তো স্প্যানিশ ফ্লেভারে ফ্লেয়ার দেখাইতো, কে কত ড্রিবল করতে পারে, কে কত স্কিল দেখাইতে পারে, এইভাবে করে বল কন্ট্রোলিং করে খেলতো বার্সেলোনা। সো সেই জায়গায় গোল সংখ্যা কম হতো। হান্সি ফ্লিক হচ্ছে টিপিক্যাল জার্মান ফুটবল খেলতো, মেশিন ফুটবল যেটাকে বলা যায়, গেগেন প্রেস করতো, কাউন্টার অ্যাটাক করতো এবং গোল, কোনো কিছু হলে গোল। তো এই হান্সি ফ্লিক এবং বার্সেলোনার টেকনিক দুটা মিলাই কিন্তু এখন জগা খিচুড়ি হওয়ার থেকে একটা নতুনত্ব এসে পড়েছে, নতুন টেকনিকে খেলতেছে বার্সেলোনা, কাইন্ড অফ বলা যায় যে রিভেঞ্জ ম্যাচ খেলতেছে। এবং এই কাউন্টার অ্যাটাকিং সিস্টেমে কিন্তু সবচেয়ে বেশি বেনিফিটেড হইতেছে রাফিনহা এবং লিভান্ডস্কি। আপনি দেখেন রাফিনহা এবং লিভান্ডস্কি চ্যাম্পিয়ন্স লিগে এবারে সর্বোচ্চ গোলদাতাদের মধ্যে তারা আছে।
লিওয়ানডস্কি ইতিমধ্যে সাতটা গোল দিয়েছে, বার্সেলোনা টোটাল আঠারোটা গোল দিয়েছে, এর মধ্যে লিওয়ানডস্কি একলাই সাতটা গোল দিয়েছে, রাফিনহা দ্বিতীয়তে আছে পাঁচটা গোল দিয়েছে। এবং আপনি দেখেন রাফিনহা বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে হ্যাট্রিক করেছে, সবগুলো কিন্তু কাউন্টার অ্যাটাকিং সিস্টেমে গোল দেওয়ার ফলই হয়েছে। এবং বার্সেলোনার কাউন্টার অ্যাটাকিং সিস্টেমের মাধ্যমে রাফিনহা আগে যেহেতু লিডস ইউনাইটেড খেলতো, তারাও কাউন্টার অ্যাটাকিং টিম ছিল এবং ব্রাজিলে সে যখন ভালো খেলেছিল সেই ম্যাচটাও সে কাউন্টার অ্যাটাকিংয়েই খেলেছিল। সো রাফিনহা কাউন্টার অ্যাটাকিং সিস্টেমের জন্য একটা পারফেক্ট উইঙ্গার, আপনি তাকে লেফট উইংয়েই খেলান বা রাইট উইংয়েও যদি খেলান সে কিন্তু সেম ডেলিভারি করতে পারবে। অপর পাশে লিওয়ানডস্কি কিন্তু টিপিক্যাল কাউন্টার অ্যাটাকিং স্ট্রাইকার হিসেবে তাকে দেওয়া যায়, তাকে বিল্ড আপ প্রসেসে সে ভালো গোল করতে পারবে, কিন্তু কাউন্টার অ্যাটাকিং সিস্টেমে সে কিন্তু এক্সপোজারটা বেশি পাচ্ছে। আপনি দেখেন উইং বেসড খেলা খেলতেছে বার্সেলোনা, উইঙ্গাররা তাকে থ্রু পাস দিচ্ছে অথবা ক্রস দিচ্ছে, সে ওগুলো শুট করতেছে, অথবা নিচে থেকে বলগুলো কিন্তু থ্রু পাস যেগুলো দিচ্ছে সেগুলো কিন্তু কাউন্টার অ্যাটাকিং সিস্টেমের মধ্যেই পড়ে এবং লিওয়ানডস্কি কিন্তু খুবই বেনিফিটেড হচ্ছে, যার মাধ্যমে কিন্তু বার্সেলোনা এবারে লা লিগাতে এক নম্বরে আছে মোট সাতত্রিশ পয়েন্ট নিয়ে ষোলো খেলায়। চ্যাম্পিয়ন্স লিগে প্রথম খেলা হারা সত্ত্বেও তারা আছে তিন নম্বর পজিশনে বারো পয়েন্ট নিয়ে। তো চ্যাম্পিয়ন্স লিগে আছে তিন নম্বর পজিশনে বারো পয়েন্ট নিয়ে। আপনি দেখেন তারা কিন্তু সমানে ভালো খেলে যাচ্ছে এবং এটা হান্সি ফ্লিকের জন্য একটা গুড নিউজ, কারণ কি জার্মান দলে সে যেরকম অপমানিত হয়ে বের হয়ে গিয়েছিল, বার্সেলোনায় এসে সে যেহেতু নিজেকে আবার ফিরিয়ে নিচ্ছে, তো সেই হিসেবে কিন্তু আমি বলবো যে এটা ভালো হচ্ছে। হান্সি ফ্লিক আসলে উচ্চমানের একটা কোচ। তো নেক্সট ম্যাচ কি কি, তো তিনটা ম্যাচ বাকি আছে, তিনোটাই টাফ ম্যাচ। নেক্সট খেলাটা বরুশিয়া ডর্টমুন্ডের বিরুদ্ধে, তারপরে বেনফিকার বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ এবং শেষ খেলাটা থাকবে আতালান্তার বিরুদ্ধে হোম ম্যাচ। তো তিনোটাই টাফ ম্যাচ, কিন্তু যেহেতু তৃতীয় পজিশনে চলে এসেছে তো বার্সেলোনার জন্য কিন্তু কিন্তু বলা যায় এইগুলা রিল্যাক্স খেলতেই পারবে, কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডের সাথে একটা পয়েন্ট পেলেও তাদের জন্য একটা গুড নিউজ। কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড আছে চতুর্থ পজিশনে, তারা দিয়েছে ষোলোটা গোল। রিয়াল মাদ্রিদের কাছে পাঁচটা গোল খেলেও তারা কিন্তু এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ খেলায় টোটাল ছয় গোল হজম করতে হয়েছে। সে রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে পাঁচটা গোল যদি না খেত তাহলে কিন্তু একটা গোলই হজম করতে হয় বরুশিয়া ডর্টমুন্ডের। এবং বরুশিয়া ডর্টমুন্ড ডিফেন্সিভলি যেমন স্ট্রং, তারা অ্যাটাকিংলেও ওরকমই স্ট্রং, তারা এখন পর্যন্ত ষোলোটা গোল দিয়েছে। তো বার্সেলোনার জন্য কিন্তু এটা একটা টাফ ম্যাচ হবে এবং খেলাটা যেহেতু অ্যাওয়ে ম্যাচ, বার্সেলোনার জন্য কিন্তু আরও বেশি টাফ হবে, কারণ কি ডর্টমুন্ডের টার্ফে গিয়ে ডর্টমুন্ডকে হারানো কিন্তু যথেষ্ট কঠিন একটা বিষয়। তারপরও এই খেলাটা কেন জানি মনে হচ্ছে একটু বোরিং হবে। অনেকেই ধারণা করছে গোলের উপর গোল হবে, গোলের উপর গোল হবে, কিন্তু কেন জানি মনে হচ্ছে কিছুটা হলে এটা বোরিং ম্যাচ হবে এবং খেলার রেজাল্ট এক দুই গোলের ব্যবধানেই হয়তোবা জয় লাভ করবে যেই দলই জিতে। তো আমি পার্সোনালি আমার কাছে মনে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডে এখানে আপার হ্যান্ড বেশি। তারপরে নেক্সট খেলা যে বেনফিকার সাথে বার্সেলোনা খেলবে, সেটাও কিন্তু বেনফিকা কিন্তু নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য মরিয়া হয়ে খেলবে, সেই হিসেবে ওটা কিন্তু টাফ ম্যাচ। এবং আতালান্তা এখন পর্যন্ত আনবিটেন একটা রান দিয়ে রাখছে, তো আতালান্তার বিরুদ্ধে ম্যাচটা কিন্তু টাফ। তো বার্সেলোনা এখন পর্যন্ত যা দেখিয়েছে আমার কাছে মনে হচ্ছে বার্সেলোনার জন্য এইগুলো ম্যাচ আসলে ইজিয়ার হওয়া উচিত। তো দেখা যাক, এখন বার্সেলোনা নিয়ে অনেক বড় একটা আলোচনা করলাম, চলে যাই second team, Spanish second team Atletico মাদ্রিদে। তো পাঁচবারের চ্যাম্পিয়ন্স লিগ বার্সেলোনা নিয়ে অনেকক্ষণ কথা বললাম, তো এবারে চলে আসলাম অ্যাথলেটিকো মাদ্রিদ, সিমিওনির অ্যাথলেটিকো মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে বড় থ্রেট না থাকলেও অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু যথেষ্ট একটা থ্রেট। তারা এখন পর্যন্ত পাঁচটা খেলা খেলেছে, দুইটাতে হেরেছে, তিনটাতে জিতেছে। তারা নয় পয়েন্ট নিয়ে আছে পনেরোতম স্থানে। অ্যাথলেটিকো মাদ্রিদ প্রথম খেলাতে জিতে, তারপর দুইটা খেলা হারে, তারপর দুইটা খেলা আবার জিতে। তো নেক্সট খেলা কি হয় সেটা আসলে একটা কনফিউজিং। কিন্তু নেক্সট খেলাটা হচ্ছে স্লোভান ব্রাতিস্লাভার সাথে, যারা পঁয়ত্রিশতম পজিশনে আছে। তারপরে লিভারকুসেনের বিরুদ্ধে যদিও আছে, সে তারা সিক্স পজিশনে, এবং শেষ খেলাটা থাকবে সালজবুর্গের বিরুদ্ধে, যারা থার্টি সেকেন্ড পজিশনে আছে, মাত্র তিন পয়েন্ট নিয়ে, তাও ফেয়ানুটকে হারিয়ে। তো অ্যাথলেটিকো মাদ্রিদ তুলনামূলক কিন্তু বার্সেলোনা থেকে অনেক ইজি ফিকচার আছে। তাদের বড় অবস্ট্রাকল শুধু থাকবে লিভারকুসেন। তো লিভারকুসেনের সাথে যদি পয়েন্ট লুজও করে, তাদের বাকি দুইটা খেলার মধ্যে কিন্তু দুটোটা যদি জিতে যায় তারা কিন্তু থ্রু হয়ে যাবে। তো বার্সেলোনা যতটুকু চান্স আছে তার থেকে বেশি অ্যাথলেটিকো মাদ্রিদের চান্স আছে, কিন্তু বার্সেলোনার চান্স হচ্ছে টপ এইটে থাকার, আর অ্যাথলেটিকো মাদ্রিদের চান্স হচ্ছে প্লে অফ পর্যন্ত কোয়ালিফাই করার। অ্যাথলেটিকো মাদ্রিদ প্রথম খেলাটা জিতে লাইপজিগের বিরুদ্ধে দুই এক গোলে, দ্বিতীয় খেলাটা বেনফিকার কাছে অ্যাওয়ে ম্যাচে চার শূন্য গোলে হারে, তৃতীয় খেলা লিল্লের কাছে তিন এক গোলে হারে, তারপরে পিএসজির কাছে দুই এক গোলে অ্যাওয়ে ম্যাচে জিতে, যেখানে পিএসজি মানে অ্যাথলেটিকো মাদ্রিদ টোটাল দুইটা শটই করে দুটোটাই গোল দিতে পারে, পিএসজি অপর পাশে বাইশটা শট করে একটা গোল দিতে পারে। এবং শেষ খেলাটা জিতে স্পার্তা প্রাহার কাছে ছয় শূন্য গোলে। এবং তাই না, অ্যাথলেটিকো মাদ্রিদ মাঝখানে কিন্তু একটু ফর্মহীনতায় চলতেছিল, কিন্তু এখন টানা আটটা ম্যাচ কিন্তু তারা জয়লাভ করেছে, কোনো ড্র না, টানা আটটা ম্যাচ জয়লাভ করেছে। তো নেক্সট ম্যাচ স্লোভান ব্রাতিস্লাভার সাথে আমার কাছে মনে হচ্ছে একটা ইজি জয় পাবে। স্প্যানিশ দলগুলো এবং জার্মান দলগুলো প্রায় কাছাকাছি অবস্থানে আছে, বা স্প্যানিশ দলগুলোর অবস্থানটা এরকম, যেমন ধরেন যেই সপ্তাহে বার্সেলোনা বায়ার্ন মিউনিখকে চার এক গোলে হারায়, সেই সপ্তাহে কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডকে রিয়াল মাদ্রিদ পাঁচ দুই গোলে হারায়। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে স্পেন মানে রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ কিন্তু অবস্থা খারাপ থাকলেও এই এই মৌসুমে কিন্তু পাঁচটা খেলার মধ্যে দুইটা ম্যাচ জিতে, দুটোটাই কিন্তু জার্মান দলের বিরুদ্ধে। স্টুটগার্টের বিরুদ্ধে প্রথম খেলা তিন এক গোলে জিতে এবং তৃতীয় খেলা ডর্টমুন্ডের বিরুদ্ধে পাঁচ দুই গোলে জিতে, বাকি তিনটা খেলা তারা হারে। এবং বার্সেলোনার যেমন শেষ খেলাটা বাকি আতালান্তার সাথে, রিয়াল মাদ্রিদের কিন্তু নেক্সট খেলা আতালান্তার সাথে, এবং অ্যাথলেটিকো মাদ্রিদের সালজবুর্গের সাথে খেলা বাকি আছে, রিয়াল মাদ্রিদেরও কিন্তু সালজবুর্গের সাথে খেলা বাকি আছে। অ্যাথলেটিকো মাদ্রিদ লিল্লের কাছে হারে, রিয়াল মাদ্রিদও লিল্লের কাছে হারে। শুধু তাই না, রিয়াল মাদ্রিদে খেলা আছে স্তাদিও ব্রেস্তোয়ার সাথে। তো রিয়াল মাদ্রিদ নিয়ে একটা ছোট্ট করে আলোচনা করি। রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচ জিতেছে, বলেছি অলরেডি স্টুটগার্টের বিরুদ্ধে তিন এক এবং বরুশিয়া ডর্টমুন্ডের বিরুদ্ধে পাঁচ দুই। তিনটা ম্যাচ হারে, লিল্লের কাছে এক শূন্য গোলে অ্যাওয়ে ম্যাচে হারে, মিলানের কাছে নিজেদের মাঠে এক তিন গোলে হেরে যায় এবং গত খেলায় লিভারপুলের কাছে হেরে যায়। একটা মিক্সড প্রতিযোগিতা যাচ্ছে রিয়াল মাদ্রিদের জন্য এবং তাদের ফর্মটা আসলে খারাপ যাচ্ছে। নেক্সট খেলার মধ্যে আতালান্তার সাথে এটা একটা বিগ ম্যাচ বলবো, অ্যাওয়ে ম্যাচ, মানে জিও স্টেডিয়ামে, আতালান্তা স্টেডিয়ামে খেলা হবে। তারপর সালসবুর্গের সাথে ইজি ম্যাচ এবং স্তাদে ব্রেস্তোর সাথে আসলে কীরকম করে এটা একটা দেখার বিষয়। তো আমার কাছে, এবং বার্সেলোনা যেহেতু স্তাদে ব্রেস্তোকে তিন শূন্য গোলে হারায়, আমার কাছে কেন জানি মনে হয় রিয়াল মাদ্রিদ হোঁচট খাবে না। কিন্তু তারপরও রিয়াল মাদ্রিদ একজন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে চব্বিশতম পজিশনে, এটাই কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে মজার একটা বিষয় যে কেউই কিন্তু ফেভারেট না, যে কোনো টিমই যে কোনো সময় হোঁচট খেতে পারে। হ্যাঁ, রিয়াল মাদ্রিদের জন্য খারাপ লাগবেই, আমারও খারাপ লাগে, আপনারা যারা ফ্যান তাদেরও খারাপ লাগবে যে এমবাপ্পে আসছে, ভিনিসিয়াস আছে, এত বড় বড় দল আছে, এত বড় বড় তারকা আছে, তো তারা থাকা সত্ত্বেও রিয়াল মাদ্রিদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে কেন? এটা নিয়ে কিন্তু ছোট্টখাট্ট একটা আলোচনা করি। আপনি চিন্তা করেন, এক বনে দুই বাঘ থাকতে পারে না, সেখানে ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহাম, এমবাপ্পে, তো তিনজন বড় বড় তারকা আছে, তারা তিনজনই কিন্তু টিমটাকে ক্যারি করার মতো প্লেয়ার, সাথে আবার পিছে মদ্রিচ আছে, তো কাকে বাদ দিয়ে কাকে খেলাবেন? এবং আপনি ফরমেশনটাই তো ঠিক ঠিক মতো করতে পারতেছেন না, কারণ কি বেলিংহামরে আপনি লেফট উইংয়ে খেলাইতেছেন, মাঝে মাঝে তাকে সেন্ট্রাল মিডফিল্ডার খেলাইতেছেন। রিয়াল মাদ্রিদ কিন্তু সমানে টাইটেল জিতে গেছে, ইভেন গতবারও টাইটেল জিতেছে। কেন জিতেছে? কারণ কি রড্রিগো, রড্রিগো কিন্তু বড় তারকা না, এই কারণে কিন্তু টাইটেল জিতেছে। মাঝে মাঝে ওয়ার্কিং ক্লাস প্লেয়ার লাগে টিম জিতানোর জন্য। আপনি দেখেন বার্সেলোনার মধ্যে, মানে পার্সোনাল ওপিনিয়ন বলি, বার্সেলোনার মধ্যে কিন্তু ওদের যে একটা ইয়াং ডিফেন্সিভ মিডফিল্ডার, এই প্লেয়ারটা কি খুব বড় তারকা? আমি যেমন নামও বলতেছি না, এবং আমি কনফিডেন্স সহকারে বলবো যে আপনারা অনেকের নামটা বলতে পারবেন না, কারণ হচ্ছে কি ও একটা বড় তারকা না, কিন্তু ওই প্লেয়ারই কিন্তু ফ্লিকের মূল ট্রাম্প কার্ড। ও যখনই থাকবে না দেখবেন বার্সেলোনা হারবে। লাস পালমাসের বিরুদ্ধে কিন্তু ওই খেলোয়াড় খেলে না এবং সেই ফলাফল কি লাস পালমাস জিতে গিয়েছে। সো এরকমই মাঝে মাঝে দলের মধ্যে কিছু খেলোয়াড় থাকা লাগে যারা কিন্তু অপেক্ষাকৃত দুর্বল। আপনি রিয়াল মাদ্রিদের অবস্থা দেখেন, ফ্রন্ট ফোর দেখেন, এই ফ্রন্ট ফোর দেখলে যে কোনো কোচের জন্যই কষ্ট হয়ে যাবে। আর আনচেলত্তি খেলোয়াড় বানাতে উস্তাদ, আনচেলত্তি বরাবরই খেলোয়াড় তৈরি করে দিয়ে গেছে, রড্রিগোকে তৈরি করে দিয়েছে, ইভেন ভিনিসিয়াসকে সেই তৈরি করে দিয়েছে, মদ্রিচ তার আন্ডারে নেক্সট লেভেলে গিয়েছে। সো আনচেলত্তি প্লেয়ার বানাতে এক্সপার্ট, কিন্তু আপনি রেডিমেড সুপারস্টার নিয়ে আসবেন, আনচেলত্তি তাকে নিয়ে খেলাইতে এক্সপার্ট না। এসি মিলান নিয়ে যখন খেলতো সে কিন্তু কাঁপাইছে, তারপর যখন চেলসিতে গেল কিছুটা হলেও ধরা খেয়েছে, বায়ার্ন মিউনিখ এবং অন্যান্য জায়গায় যেখানে গিয়েছে সে কিন্তু কিছুটা ধরা খেয়েছে, স্পেশালি নাপোলিতে। নাপোলিতে সে তারকা বানানো থেকে আসলে রেডিমেড প্লেয়ার পেয়েছিল, যে কারণে নাপোলিতে কিন্তু সে ধরা খেয়েছে। এবং রিয়াল মাদ্রিদে প্রথম দিকে কিন্তু সে ভালো খেলেছে এবং এখন যেমন আস্তে ধীরে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসলে অনেকক্ষণ অনেক লম্বা করে পটপট করলাম, তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ এইবারও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ ফাইট দেওয়ার একটা পারফেক্ট দল। আনচেলত্তির আপনি যদি ট্র্যাক রেকর্ড দেখেন, তারা সে কিন্তু বরাবরই কামব্যাক করে।
রিয়াল মাদ্রিদ এখন চব্বিশতম পজিশন আছে। নেক্সট খেলাটা পড়বে তাদের প্লে অফ, প্লে অফটা পড়বে হচ্ছে তেইশতম। এখন ডিনামো জেগ্রাব তেইশে আছে, তো তেইশ ভার্সেস চব্বিশ, তো রিয়াল মাদ্রিদ ডিনামো জেগ্রাবকে কিন্তু নকআউট পর্যায়ে হারায় ফেলবে। তারপর খেলা পড়বে নাইন্থ পজিশনে যেই দল, তো নাইন্থ পজিশনে যেই দল তাদের সাথে তাদের যখন খেলা পড়বে তখন তাদের দুজনের মধ্যে যে জিতবে সে যাবে হচ্ছে টপ এইটের সাথে খেলতে। তো রিয়াল মাদ্রিদ এই কামব্যাক করার জন্য কিন্তু রিয়াল মাদ্রিদ এক্সপার্ট একটা দল। তো আমি পার্সোনালি মনে করতেছি এবারে ফাইনাল পর্যন্ত রিয়াল মাদ্রিদ ইজিলি চলে যাবে, যদি নেক্সট আতালান্তাকে নেক্সট খেলাতে ড্র অথবা হারাইতে পারে। না হারাইলেও তারা কিন্তু শেষ দুইটা ম্যাচ কিন্তু তারা ইজি জয় পাচ্ছে। তো রিয়াল মাদ্রিদের জন্য আসলে টিকে থাকতে হলে তাদের দরকার ছয় পয়েন্ট, এবং তাদের কিন্তু ছয় পয়েন্ট পাওয়া খুবই ইজি। তো রিয়াল মাদ্রিদে এবং Real Madrid, Atletico Madrid, Barcelona নিয়ে অনেকক্ষণ আলাপ করলাম, আসলে ভিডিওটাও লম্বা হয়ে যাচ্ছে। তো নেক্সট চলে যাই জিরোনা নিয়ে। জিরোনা এবারে চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারের মতো আসছে, তিরিশতম পজিশনে আছে। পাঁচটা খেলায় আসলে একটা ম্যাচ জিতেছে, বাকি চারোটাই হেরেছে। প্রথম খেলাটা পিএসজির বিরুদ্ধে খেলেছে, নব্বই মিনিট পর্যন্ত তারা শূন্য শূন্য ছিল, নব্বই মিনিটে গিয়ে পিএসজি গোল দিয়ে এক শূন্য গোলে হেরে যায়। দ্বিতীয় খেলা ফেয়ারনোর্ডের কাছে আনা হেরে যায়, স্লোভান ব্রাতিস্লাভাকে তারা হারায়, একমাত্র দল যাদেরকে হারাইতে পারে দুই শূন্য গোলে। পিএসভির কাছে চার শূন্য গোলে হারে এবং স্টার্ম গ্রাসের কাছে গত ম্যাচে অ্যাওয়েতে হেরে যায় এক শূন্য গোলে। নেক্সট যে তিনটা ম্যাচ আছে তাদের জন্য আসলে ভয়ঙ্কর তিনটা ম্যাচ। মানে কেউ যদি আমাকে বলে যে এই তিনটা ম্যাচ তারা ড্র করতে পারবে, আমি আসলে বিশ্বাস করব না। কারণ কি নেক্সট তিনটা ম্যাচ হচ্ছে লিভারপুলের সাথে হোম ম্যাচ, এসি মিলানের সাথে অ্যাওয়ে ম্যাচ, আর্সেনালের বিরুদ্ধে হোম ম্যাচ। তো লিভারপুল আছে এক নম্বর পজিশনে, মিলান আছে ষোলোতম পজিশনে নয় পয়েন্ট নিয়ে, তারা এখন ফর্মে ফিরেছে, তারা কিন্তু এখন ছোট দলকে হারায় দিতে প্রস্তুত। আর্সেনাল সপ্তম পজিশনে আছে নয় পয়েন্ট নিয়ে, এবং আর্সেনালকেও যদি জিরোনা হারায় সেটা আসলে একটা আপসেট হবে, যদিও আর্সেনাল তত ততক্ষণে থ্রু হয়ে যাবে। কিন্তু তারপর আসলে জিরোনার জন্য বলবো অভিজ্ঞতাটাই মূল। তো ওরা এসেছে এবং ভালো খেলার চেষ্টা করেছে। তো এই চারটা স্প্যানিশ দল, আসলে স্প্যানিশ দলগুলো এবারে চ্যাম্পিয়ন্স লিগে তেমন একটা ভালো করতে পারে নাই, কিন্তু এখনও সুযোগ আছে চ্যাম্পিয়ন হওয়ার। কারণ কি বার্সেলোনা পাঁচবার চ্যাম্পিয়ন, রিয়াল মাদ্রিদ কয়বার চ্যাম্পিয়ন আপনাদেরকে জিজ্ঞেস করা কি আমার লাগবে? অ্যাথলেটিকো মাদ্রিদ চ্যাম্পিয়ন না হলেও তারা কিন্তু যথেষ্ট ফাইট দেওয়ার মতো একটা দল। ওই যে ডার্ক হর্স যেটা বলে, Atletico Madrid is a perfect dark horse একটা টিম। তো স্প্যানিশ টিম ব্যতীত চ্যাম্পিয়ন্স লিগ আসলে কখনো মজাদার নয়। যদিও আমার কাছে এবারে যথেষ্ট ভালো লাগতেছে, অনেকাংশে এটা বলা যায় যে স্প্যানিশ দলগুলো খারাপ করতেছে বলেই কিন্তু হয়তোবা আমাদের কাছে ভালো লাগতেছে, কিন্তু স্প্যানিশ দল কিন্তু কামব্যাক করবে। বার্সেলোনা প্রথম হোঁচট খেয়ে তারপর কামব্যাক করেছে, এরকম রিয়াল মাদ্রিদও কামব্যাক করবে। তো এটাই আমার প্রেডিকশনও হয়ে গেল। সাথে একটা লম্বা ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যারা যাদের ভালো লেগেছে আমার ভিডিওটা তারা অবশ্যই লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের জন্য একটা ছোট্ট ক্লিক, কিন্তু আমার জন্য একটা বিশাল ইন্সপায়ারেশন। তো এখানেই রাখি, আসসালামু আলাইকুম।